হাই বর্দা, হাই সেক্সি বর্দা,
হাই হাই। না আমার তো ট্যাক্সি ম্যাক্সি নাই।
Hi, I love you বর্দা, I love you, I love you বর্দা, I love you বর্দা।
high দেখ রে ভাষা।
সালা চামচিকের বাচ্চা, কালো পাড়া রং দেখে তাল গাছ মনে করে চিপটিয়ে লেগে গিয়েছে আমার চামচিকের বাচ্চা কথাকার।
আই খাই মাই পয়সা your father কি?
হ্যাঁ গো, ওটা কি?
তার মানে তোর মায়ের মাথা। এই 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 প্যান্ট পরে চলে এসেছ।
কি কি তো প্যান্ট পরবো না? আমরা তো কলকাতায় প্যান্টই পরি।
এ তোমাদের বাড়ি কি বাড়ি গো?
আমাদের নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি, বেশ্যা বাড়ি।
কি রকম বাড়ি? কি বাড়ি? শালা ও বাড়ি তো আমাদের সাঁওতাতে নাই। আমাদের এখানে মোড়ল বাড়ি, চাষা বাড়ি, বাইন বাড়ি, বাগদি বাড়ি, এদের বাড়ি আবার বেশ্যা বাড়ি। এ শালা হাই ফাই বাড়ির মাল পেয়ে গেছি।
হ্যাঁ গো, আর কত দূর যেতে হবে?
কে? এই তো, এই তো তোমার বাড়ি।
তোমাদের বাড়ি কোথায়? এইটা তোমাদের বাড়ি?
না তোর মায়ের মশারি। এই এই আমার আমার 50,000 টাকা চপ ভাঙে গেল রে।
হ্যাঁ কে?
বাবা
আচ্ছা, সারা রাস্তায় আসছি আর বারবার বলছো 50,000 টাকা চবানে গেল।
এই হ্যাঁ হ্যাঁ
দিন গেলে আমার কত টাকা হয় গো?
কি করে?
কেন ওই যে আমার বাড়ির সামনে দেখলে সব খরিদ্দার, ওরা সবাই বসে আছে কেন জানো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে
ওই একজনা করে আসে, আমার হাত ধরে ঘরের ভেতর নিয়ে যায়, টাকা দেয়, চলে যায়। একজনা করে আসে, হাত ধরে ঘরের ভেতর নিয়ে যায়, টাকা দেয়, চলে যায়। কত টাকা হয়
বাপরে, মানুষের বাচ্চা না ATM এর বাচ্চা রে। শালা বোতাম টিকলেই টাকা।
এই জানো?
এই কি বলে?
আমার মা কি বলে? বলে তুই সকালবেলা হলে সেজে গুজে বসে থাকবি, কত খরিদ্দার আসবে, তুই এই সোনাগাছির এক নম্বর মাল।
হ্যাঁ হ্যাঁ যা, আমাদের গায়ে ধান চালকে মাল বলে, এদের আবার মেয়ে ছেলেকে মাল বলে। ই শালা কি মালের জলে পড়েছি রে।
হ্যাঁ গো, তোমাদের বাড়িতে কে কে আছে?
এই চারটে চাকুর আছে
চাকরগুলোকে কেমন দেখতে?
হনুর মতো দেখ। কারণ চাকর নিয়ে কি করবি?
কেন আমাকে একটাও কাজ করতে হবে না সংসারে, চাকরগুলো করবে।
হ্যাঁ না তোমাকে কোনো কাজ করতে হবে না, জব কার্ড ধরিয়ে দেবো, গাবাই গেলেই টাকা।
হ্যাঁ গো, গাবাতে টাকা।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ওখানে টিপে দিয়ে টাকা, আর আমাদের গাবাতে টাকা।
হ্যাঁ গো, চাকরগুলোকে ডাকো, আমাদের দুজনকে বরণ করে ঘরে তুলবে।
কেন বরণ করবে না, শেখ পরে গরম করবে। দেখ বাবার 50,000 টাকা চপ ভাঙে দিয়ে এলাম।
ডাকো ডাকো।
ও বাবা, বাবা কে রে? এই আসছে। ও বাবা, কে?
আবার বাবা বাবা বলে ডাকছে। তুমি তো এক্ষুনি বলে আমার বাবা নেই, কাকে বাবা বলে ডাকছো?
হ্যাঁ, ও একটা চাকরের নাম বাবা।
ও চাকরের নাম বাবা?
হ্যাঁ, না তোর মায়ের নাম বাবা।
ডাকো ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো।
ও বাবা,
কে রে ফুটো বাড়ি এসছে বাবা?
হ্যাঁ বাবা, ফুটে বুঝে গেছে, চলে এসেছি।
আয় বাবা, আয় ভেতর আয় বাবা।
যাবো কি করে, পেছনে ট্রলি লেগে আছে।
ও বুঝতে পেরেছি, ব্যবসায় লাভ করে বাড়ির জন্য অনেক মালপত্র কিনে এনেছো, কোনো চিন্তা নাই বাবা, আমি সব বাড়ির ভেতরে ভরে নেবো। আরে আরে আরে, হ্যাঁ বাবা ফুটো, তুমি মদ খাচ্ছ বাবা?
বাবা মদ লয় বাবা,
আরে মদ নয় তো, ওটা কি?
Officer choice.
ওরে বাগাল, ওইসব মদ, ওটাও মদ রে। ওইসব জিনিস খারাপ জিনিস বাবা, ওইসব জিনিস আমাদের বংশে কেউ খায় না বাবা।
হ্যাঁ, খাই না না পাই না, তোমাদের বংশের লোক সব চুল্লু খেয়ে উল্লু হয়ে বসে আছে।
বাবা খেয়ে না বাবা, খেয়ে না বাবা, খেয়ে না, ফেল দাও বাবা, শরীর খারাপ করে ফেল দাও, ফেল দাও বাবা।
বাবা, বাবা গো, বাবা
হ্যাঁ বাবা, হ্যাঁ বলো বাবা, আমি জানি তুমি লাভ করেছো।
একটা কথা বলছিলাম বাবা, ছেলে যদি কোনো অন্যায় করে তাহলে বাবার কর্তব্য কি?
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ বাবা, ছেলে যদি হাজার অন্যায় করে, বাবার কর্তব্য হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া।
হ্যাঁ, Good father.
কি বললে বাবা?
ওই ইংরেজি তুমি বুঝবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবা, হ্যাঁ বলো বাবা।
বাবা, বাবা গো, বাবা,
জানি বাবা তুমি লাভ করেছো।
শালা মারবে না তো, যা হয় হবে বলিয়ে দি। বাবা তুমি হাত পুরি ব্যাট পুরি রান্না করে খাওয়াইছো, ওই জন্য আমি আমি
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা বলো। আমি কে?
আমি বিয়ে করিনি বাবা।
কে? আমি জমি বিক্রি করে 50,000 টাকা দিলাম ব্যবসা করার জন্য, আর ওই টাকা নষ্ট করে তুমি কি বাড়ির না কোন বাড়ির মেয়ে তুমি আমার বাড়িতে নিয়ে চলে এসছো?
বাবা ভালো বাড়ি মেয়ে গো।
কোন বাড়ির মেয়ে?
এ কোন বাড়ি গো?
বলো নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি।
বাবা হাই ফাই বাড়ি, বেশ্যা বাড়ি।
আরে রামচন্দ্র রামচন্দ্র, ওরে মূর্খ, বেশ্যা বাড়ি হচ্ছে নোংরা বাড়ি, খারাপ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি গো জানলা? তাহলে নিশ্চয় তুমি ও বাড়ি গিয়েছো। আলে জানলা কি করে?
ওরে মূর্খ তা নয়, এই সমাজের প্রতিটা ভালো মানুষ যারা, তারা সবাই বলে বেশ্যা বাড়ি নোংরা বাড়ি খারাপ বাড়ি, সেখানে ভালো মানুষ কেউ যায় না বাবা।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বেশ্যা বাড়ি খারাপ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
বেশ্যা বাড়ি যদি খারাপ বাড়ি হলো তাহলে বেশ্যা বাড়ির মাটি লইলে মা দুর্গার পুজো হয় না কেন?
তোমার কাছে আমি জ্ঞান বাণী শুনতে রাজি নয়।
হ্যাঁ,
ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না। বেরো বেরো।
Hi darling, hello darling, hello.
হ্যাঁ, আমি বললাম বাবাকে প্রণাম করতে, মাগি বাবাকে ডালিম খাইতে গিয়ে বাবাকে ডালিম খাইছে। এই শালা সোনাগাছির বাচ্চা।
বাবা
না, বাবা লয় গাবা।
বেরো বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না। আজ আসুক আসুক, আমার ছোট ছেলে ফিরে আসুক, তারপর তোমার ব্যবস্থা হবে।
তোর লেগে এখানে জায়গা হবে না, সন্তোষপুরে থাকতে হবে।
সেই সেই কীর্তনটা গাইবো, সেই কীর্তনটা তোমার বাবাকে শুনিয়ে দেবো, সেই কীর্তনটা।
ভালো মেয়ে,
ভালো মেয়ে। আমার কত স্বপ্ন আশা আকাঙ্ক্ষা ছিল যে আমার বড় ছেলে ফুটো, তার একটা লক্ষ্মীমান মেয়ে দেখে বিয়ে দেবো, যে বৌমা আমার বাড়িতে এসে সকাল সন্ধ্যা হরির নাম সংকীর্তন করে শোনাবে।
বাপরে মেয়ে, বাপরে সুমন ভাচ্চারে খোল ভেঙে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, একবার বাবাকে হরিনাম শোনাও তো।
ঠিক আছে, সেই হরিনামটা গাইবো না। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই,
এরে নিতাই নিতাই
ছিল না 0% বেকার জীবনটা,
এরে জয় নিতাই
ছিল না সুটবুটটা টাই, তোমার ওই টাচ লেগে আজ হয়েছে I phi. A my love, you my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। এ 100% love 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 love, A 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 100%।
এটা কীর্তন?
বেরো বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না। আজ আসুক আসুক, আজ আমার ছোট ছেলে বাড়ি ফিরে আসুক, তারপরে তোমার ব্যবস্থা হচ্ছে।
ওগো শুনছো? আচ্ছা তুমি তো আমাকে বিয়ে করেছো, তোমার বাড়ি নিয়ে যাবে, তোমার বাবা দেখে যদি ঝগড়া করে তখন তোমার বাবাকে কি বলবে?
বলবো আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। বলবো বাবা লক্ষ্মী সোনা রাগটা তুমি করো না, রাঁধা ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। ও বলবো বাবা লক্ষ্মী সোনা রাগটা তুমি করো না, রাঁধা ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। পা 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 পা।
আমার বউ ঘুমুলো পাড়া জুড়ুলো, বর্গি এলো দেশে, আমার বউকে দেখে বাবা মরে গেল হিংসাতে।
ওগো শুনছো,
কি হলো আমার বাহামন্নি?
আমি পেচ্ছাপ ফিরবো।
এই ঠান্ডায় কে নেমে যাবে বল দেখি। বাবা,
কি হলো রে?
বাবা গো, তোমার বৌমা হিসু করবে।
কি হলো বলবি তো? হ্যাঁ, ওরে সোর বৌমা হিসু করবে তো আমি কি করব?
না, তুমি তো সারাদিন বসে আছো, কাজকর্ম কিছু করছো না, তা যদি একটু বালতি করে লিগে ফেলে দিতা।
কত বড় শয়তান ছেলে, আমি পারবো না, তুই মুখে করে নিয়ে গিয়ে ফেলাই, শয়তান কোথাকার।
বাবা বাবা ফুটো বাড়ি এসছে,
বাবা ফাটা এসছিস, দেখ বাবা ফুটো কি করিছে দেখ।
ফুটো বাড়ি এসছে। বাবা হু বাবা হু বাবা, আমাদের ঘরে মাসি এসেছে নাকি? মাসি
ওগো শুনছো, ওই ছেলেটা না আমাকে মাসি বলছে, ওই ছেলেটা।
কি গো, কে বাজা
মাসি নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও, ছোট ছোট নাড়ু দাও, ও মাসি নাড়ু দাও।
দিয়ে দাও, তোমার হিসু চেপেছিল, ওর হাতে মুছে দাও। এই কাকে মাসি বলছি?
এ মাসি না কে রে?
পাগল, ওটা মাসি।
কে মাসি না কে?
আমাদের নবানে গান হয় নাই, এখন গান হচ্ছে, গান শুনতে কুটুম এসেছে।
হ্যাঁ, এ কিরম কুটুম রে?
ওই যে বাবার বিআইনের বিটি।
হ্যাঁ, তার মানে তুই বিয়ে করেছিস? বাবা জমি বেচা 50,000 টাকা জলে ফেলে দিয়ে একটা ঢোপো মেয়েকে বিয়ে করে নিয়েছে বাবা।
ওগো শুনছো, ওই ছেলেটা না আমাকে ঢোপো মেয়ে বলছে।
না না, তুমি ঢোপো লাও, ঢোপি চোদ্দ মাসের সেই বুড়ো বান্ধা কপি।
হ্যাঁ, ওই দেখো বলছে তুমি ঢোপি নয়, চৈত মাসে বুড়ো বাঁধা কপি।
হ্যাঁ, তোমাকে কপি বলেছে?
হ্যাঁ, ওই ছেলেটা বাঁধাকপি।
কোন শালা কি বলেছে? যা কপির যা দাম লবানে ঠিকই আছে। তোমাকে আমার পনটা কেটে তোমার তরকারিটা করিয়ে দেবো।
হ্যাঁ গো, ওই ছেলেটা কে হয় গো?
কোন ছেলেটা?
হ্যাঁ
ওই ছেলেটা?
এই ছেলেটা, একে আমি চিনি না,
হ্যাঁ,
হ্যাঁ,
আমার কেউ হয় না, বাবা ছোট বেটা।
ও বুঝেছি বুঝেছি, তোমার ভাই।
হ্যাঁ, কে
ওগো শুনছো, তোমার ভাই না তোমার থেকে দারুণ দারুণ সুন্দর দেখতে।
এ ফুটো, তোর বউ আমাকে পছন্দ করে ফেলেছে।
কি রে ফরাও? কেন বলেনি?
কেন বললি?
কেন বলে?
ওরে ভগবানের কি সৃষ্টি, দাদার চেয়ে ঠাকুরপো মিষ্টি, কিন্তু এ মিষ্টি কাজে লাগবে না ও ভাবি যান, এ ধানে বিচন হবে না ও ভাবি যান, এ ধানে বিচন হবে না,
এ ধানে বিচ্ছেদ হবে না। ওর কথা শোনো না, ওর কথা শোনো না, শালা পাকা শয়তান। তা শোনো না, শালা পাকা শয়তান, ওর দিকে ফিরেও তাকাবে না।
ও ভাবি যান, এ ধানে বিচন হবে না ও ভাবি যান, এ ধানে বিচন হবে না। আর সারা রাত ঘুম নাই তেল তেলিয়ে জন্ম যায়, সারা রাত ঘুম নাই তেল তেলিয়ে জন্ম যায়। বিয়ে করেছো মাজা ভাঙার সঙ্গে ও ভাবি যান, এ মাজা কাজে লাগবে না ও ভাবি যান, এ মাজা কাজে লাগবে না।
ওর কথা শোনো না, আমার মাজা ভাঙা না। ওর কথা শোনো না, আমার মাজা ভাঙা না। এ মাজার কাজ দোষ এ শালা জানে না।
ও ভাবি যান, এ ধানে বিচন হবে না ও ভাবি যান, এ ধানে বিচন হবে না। হায় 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 হায়।
ইকি রে, ইকি রে, বাবাকে ডালিম খাইতে হয়, ভাইকে প্রণাম করতে হয়।
কি হলো?
ই শালা সোনাগাছির বাচ্চা রে।
না রে, তোর বউর সম্পর্ক জ্ঞান ভালোই আছে।
কিরকম?
ওই যে দাদা ছোট হয় আর ভাই বড় হয়, তার জন্য আমাকে প্রণাম করলাম।
হ্যাঁ
আমার কর্তব্য কি নতুন বউর মুখ দেখে কিছু দেওয়া, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি।
কি? হ্যাঁ
আমি তোমাকে আশীর্বাদ করলাম মা, সকাল হইতে হইতে না হইতে যেন বিনা মেঘে তোমার মাথায় যেন বাজ পড়ে মা।
ওগো শুনছো, তোমার ভাই বলছে আমার মাথায় বাজ পড়বে, আমার মাথায় বাজ পড়বে।
কি গো? হ্যাঁ হ্যাঁ, এ শালা, তোর মাথায় পড়ুক, তোর বাপের মাথায় পড়ুক, তোর দাদের মাথায় পড়ুক।
পড়ুক পড়ুক পড়ুক।
এই কি বলছো তুমি?
কি
তুমি ওর দাদা না? তোমার মাথায় বাজ পড়ে তুমি মরে যাবে না? আমি বিধবা হয়ে যাবো?
না, আমার মাথায় পড়বে না। আমি মাথায় শাওড়ার ডাল চাপিয়ে নেবো, শাওড়া গাছে বাজ পড়ে না।
ও তাই নাকি?
এই আমি তো যাই করলাম, তা তুই কি করেছিস?
হ্যাঁ বাবা, 50,000 টাকা দিয়েছো, সেই 50,000 টাকাতে আমি ব্যবসা করেছি বাবা।
ব্যবসা
সেই ব্যবসাতে লাভে লাভ, লাভে লাভ, সেই লাভের টাকাতে আমি নিউ লাল মারুতি গাড়ি কিনে এনেছি বাবা।
মারুতি? ওরে আমার ভাই, রামের ভাই লক্ষণ, লক্ষণের ভাই রাম। এই হারামজাদা, এই তোর গাড়িটা একবার দিস, তোর বউ দিকে নিয়ে একটু একটু শান্তিনিকেতনে মেলা ঘুরে আসবো।
কি করে পারলাম না ভাই, তোর বউর যা চেহারা, আমার মারুতিতে চাপলে আমার মারুতি পিছন দিকে লেগে ফেলাবে ভাই।
কেন? হ্যাঁ, হারামজাদা লাদ্দা মারুতি নাকি রে?
আমার চার চাকা মারুতি নয় তো, আমার দু চাকা মারুতি।
তবে এ শালা তো ভাঙা
ও বাবা, তোমার বাবাও গাড়ি কিনতে পারো নাই, তুমিও পারো নাই। তোমার ছোট ছেলে চেষ্টা করে একটা গাড়ি কিনে নিয়েছে, তা ঠুট্টু জগন্নাথের মতন বসে আছে, ধূপ কাঠি ধরো, শাঁখ বাজাও, বরণ করে গাড়িকে ঘরে ভরে না নেই, ঠিকই বসে আছে। পিক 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 ভ পিক পিক ভ, গাড়ি ঢুকছে আর দুজনাতে গান্দা হন্যের মতো রাস্তায় বসে আছে। বাবা বাবা গো, বাবা গাড়ির মডেলটা পছন্দ বাবা?
বলো বাবা। মডেলটা পছন্দ বাবা, কিন্তু তোমার মডেলে চুল বেরিয়ে গেছে বাবা গো।
হ্যাঁ হ্যাঁ, এক পেশি বার করেছে। মারুতির নাম জানো? এ মারুতির নাম হচ্ছে চুলচুলুনি মারুতি বাবা।
না বাবা।
আরে তা তোর মারুতির হরেন কোনখানে একবার দেখা তো।
কি করবে?
ওই হরেন পোঁক পোঁক, হরেন পোঁক।
হ্যাঁ, সেটা ড্রাইভার বুঝবে, তুই চুপ।
হ্যাঁ এ ড্রাইভার বুঝবে।
সেটা ড্রাইভার বুঝবে। হ্যাঁ
হারাম জাদা বেরো।
হ্যাঁ,
বাবা গার্জেন, আমি গার্জেন থাকতে শালা অজান না কুজা কোথাকার মেয়েটা নিয়ে এসে দিয়ে, মেয়ের আগাও নাই জাগাও নাই, শালা কোথা হাঁসকল কোথা ডুমনি খুঁজে পাওয়া যাবে না। বেড়াও। আমি বাবার বড় ছেলে, আমি বিয়ে অমুদ করে ফেলেছি।
মাথাটা ল্যাংটো করে বসে আছে, মাথায় কাপড়টা নাও দে, বাবাকে প্রণাম করো, না জানিয়ে বিয়ে করেছি, ঘরে জায়গা দেবে তখন।
কোনটা তোমার বাবা? ওইটা?
ও তুই টুপিটা খুলি না, টুপিটা মাথায় লে ভাই। আমার বউ তোকে বাবা মনে করছে রে, হয়েছে মাথায় চুল নাই।
কেন বলতো কিনে? হ্যাঁ এই ওরে আমি বাপের অরিজিনাল ছেলে, ওই জন্য বাবারও চুল নাই আমারও চুল নাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ছেলে। হ্যাঁ,
তোকে জন্ম দিয়েছে হৃদয় দাস, ওরে হৃদয়েরও চুল আছে তোরও হৃদয় আছে।
ওটা বাবা নয়, এই যে তক্তায় বসে আছে ঘাড়ে গামছা নিয়ে ধুতি পরে, এইটা বাবা।
হ্যাঁ
তোমার বাবাকে নিয়ে কি করব?
বাবাকে যে চুমু খাবা, পায়ে হাত দিয়ে প্রণাম করিবা।
চুমু খাবো? ও তাই বলো, বলছে চুমু খাবো।
হ্যাঁ, বাবাকে কি করবে?
আমি তাহলে ভালোই হলো রে, চুমু খেতে বললে আমি ভালো পারি, চপং চপং করে খেয়ে নেবো।
হ্যাঁ, তোকে চপং চপং চুমুটা করতে হবে না, পায়ে হাত দিয়ে প্রণামটা কর, আশীর্বাদ করে দে।
ওগো, তোমার বাবাকে প্রণাম করতে গেলাম, তোমার বাবাকে প্রণাম করবো কি? তোমার বাবার নাকটা কত সুন্দর গো, আর টিপে দিচ্ছে বসে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে ব্যাঙের মতো ফুলে যাচ্ছে, আর টিপতে কি মজা লাগছে গো। তোমার বাবার নাকটা একবার মিঠুনের মতো,
কেন তোর মিঠুন মিঠুন তো অন্যায় অবিচার বইটা কে করেছে?
মিঠুন চক্রবর্তী মতো। কে করেছে?
অন্যায় অবিচার বইটা আমার বাবা ইয়াং বয়সে করেছে তো।
তাই
নাকটা আরো ভালো ছিল, কিন্তু ওই বুড়ো মহেশ মান্না আমার বাবাকে ধরিয়েছে, ইন্দারাতে ফেলে দিল না, আর দুটো সেই চুন্নু আর মুন্নু কুমির হা করে চলে এসে বাবা নাককে কামড়িয়ে ধরিয়েছে।
তাই
হ্যাঁ, তখন থেকে নাকটা সে ডাম্পার গাড়ির মতন হয়ে গেছে। ও অন্যায় অবিচার বইটা আমার বাবাই করেছে তো।
ও আচ্ছা,
হ্যাঁ, আর কদমের রোলটা তো শাশুড়ি করেছিল।
যে আমার বাবার হাত ধরে গান গাইছিল, ছেড়ো না ছেড়ো না ব্যয়, দেব না দেব খাদে ফেলে দাও, মরে যাইছে। দেব না দেব না গো যেতে, থাকো আমার কাজ।
চুপ! হ্যাঁ, প্রণাম করবি পাইয়ে না একদিকে নজর গেলে। হ্যাঁ
প্রণাম করতে গেলাম তো, বাবারে তোমার বাবার পাটা কি ফাটা গো, দেখে ভয় লাগছে আমার।
হ্যাঁ, বাবা পা ফাটা শোনো, গোটা পশ্চিমবাংলা পরিবর্তন হলো, তুমি হলো না, সে খেটে চাষা চাষাই রয়ে গেল। দুটো বউ ঢুকেছে, নতুন বউ তোমার পায়ে হাত দিয়ে প্রণাম করবে আর পাটাকে ফাটিয়ে বসে তো। আমার ছোট বড় বউ তোমার পায়ে ফা দিকে ভয় খেয়েছে, প্রণাম করতে গেছে আমার বউ ফাটে ঢুকে যায়।
তোর বউ তো লয় ছয়শের বিচন, ওরে মেয়ে দেখে বিয়ে করতে হবে। এই দেখ, ছটি সে নন্দে সে প্যারি সে আইয়ে কই বাহার এ রারা রু, তোর বউ তো লয় মনে হচ্ছে বকুন গরু।
আর তুরুরুরু তুরুরুরু বউ মোটা তু সরু, তুরুরুরু তুরুরুরু বউ মোটা তু সরু, bomb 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 ফটকা, তোর বউ দুধ মা তু মেম পটকা মেম পটকা।
শোনো চম্পা, তোর বউ লয় মনে হচ্ছে হনু লঙ্কা।
আর তোর বউ ভিজে ভাতে থপাস কলাই বাটা।
তুই চুপ করে পাঁটা।
বাবার পা ফাটা, বাবাকে প্রণাম করতে হবে না।
হ্যাঁ,
সামনে দাঁড়িয়ে আছে দেখছো, ওটা তোমার বর ঠাকুর।
আর বর ঠাকুর কি গো?
বর ঠাকুর মানে জানো না?
না,
বর ঠাকুর মানে জালি কাকুর।
ও আমার বাবার জমিতে তো অনেক লাগায়, প্রতি বছর লাগায় কাকুর।
হ্যাঁ আচ্ছা
আমি খেতে ভালোবাসি বলে প্রতি বছরই লাগায়।
আচ্ছা,
আর যেই আমার বাবার জমিতে কাকুর লেগে থাকে, যখনই খাওয়ার মন হয় ছুটতে চলে যায় জমিতে, দিয়ে একবার কাকুরের ডগে ধরি আর গাছে গোড়ায় ধরি, এবার যখন খেতে পড়ে পটাশ করে চিবিয়ে চলে আসি,
হ্যাঁ,
নুন লঙ্কা গুঁড়িয়ে দূরে দাও না তো,
কচাম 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 করে চিবি খাইনি।
সে কাকু জড়ো সড়ো হয়ে যাবে তো।
ওরে তা নয়,
তাহলে
হ্যাঁ
বর ঠাকুর মানে হচ্ছে ভাসুর, বরদা, বরদা
ও যাকে ছুটতে নাই
ছুটলে গোবর খাইতে হবে।
বলতে পারছি না, ভাসুর হয়েছে।
হ্যাঁ রে, তাই বলছি।
এত নোংরা মেয়ে, এইরকম মেয়ে আমার বউ যদি হয়তো লেট এ ফাঁকে ঢুকে গিয়েছে, এ বুড়ো ফাঁকে ঢুকে গিয়েছে, এ বুড়ো ফাঁকে।
বরদা
হ্যাঁ
আপনি আদেশ করে কথা বলতে হয়।
প্রণাম করতে হয়, ছুটতে নাই, ছোবো না।
হ্যাঁ, ওরে ওরে আমার বউ শিক্ষিত ঘরের মেয়ে,
বেশ,
তাই নাকি?
আমার শাশুড়ি কলেজে প্রফেসরি করে, জানিস
আমার শাশুড়ি অনেক ভালো, কলকাতা সোনাগাছি মাসির কাজ করে।
কি করে? চুপ হারাম,
যত ইয়াং ছেলে সব টেনে ভরে ফেলে।
চুপ
হাই বর্দা।
হ্যাঁ হায় হায় হায়, বলো দিদিমা,
হ্যালো বর্দা। আহ, সম্পর্ক জ্ঞান নেই।
বৌমা বৌমা,
হাই বর্দা।
হায় হায়।
হাই সেক্সি বর্দা।
না আমার তো ট্যাক্সি ম্যাক্সি নাই।
Hi, I love you Barda.
high দেখ রে ভাষা।
I love you, I love you Barda, I love you Barda.
এই শালা চামচিকের বাচ্চা, কালো পাড়া রং দেখে তাল গাছ মনে করে চিপটি লেগে গিয়েছে আমার চামচিকের বাচ্চা কথাকার।